আল্লা বলেন জ্ঞানী হলো তারা আল্লাদিন করুন ম ঘা তিয়ামা যারা আল্লাকে স্মরণ করে দাঁড়িয়ে ও করুদা বসে ও আল্লা জুনু বিহীন শুয়ে শুয়ে ও এতফাৎ ফি খলকি সমাওয়াতি ওয়ালা আর যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে এটা বলে রব্বানামা মা কথা হা গা বাতিলা আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই সুবেহানকা পুত পবিত্রতা বর্ণনা করছি আপনার ওয়াকির সুবেহানাকা ফাতিনা আর আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি রক্ষা করেন তাহলে এক নাম্বার গেল নিয়ত দুই নাম্বার ফিকির অন্তরে ভালো জিনিসের ফিকির করা তিন নাম্বার বলেন আসমান জমিনের রাজত্ব আল্লাহর বলেন এই বিশ্বাস অন্তরে ঢুকানো এটা আত্মিক অবাদক অন্তরে ঢুকানো চব্বিশ বারা শুরু পৃষ্ঠা সুরে জুমারের তিত্তিরিশ চৌতিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওল্লাদি যা আবিচ্ছিদ কিম শদ্দ কবিহি উলা ইকা হুমুল মুদ্দ্য কুল ওয়্লাদি যা আবিচ্ছিদ কি যে সত্য নিয়ে এসেছে অসদ্য কবি সত্যকে যে মনে প্রাণে বিশ্বাস করেছে সত্য বলে মেনে নিয়েছে আল্লাহ বলেন আমি ঘোষণা করলাম তারাই প্রকৃত তারাই ভয় করে তাহলে অন্তর দিয়ে বিশ্বাস করা সত্যকে সত্য দ্বারা উদ্দেশ্য ইমান আর ইমানকে অন্তরে লালন করা কোরআন উদ্দেশ্য সত্য দ্বারা এই কোরআনকে আপনি শুধু মুখে স্বীকার করলে হবে না অন্তর দিয়ে এটা বিশ্বাস করা আসমান জমিনের রাজত্ব শুধু মুখে বললে হবে না অন্তরে ইয়াকিন ঢুকানো সত্য এটা হলো আত্মিক আবাদ এইগুলো আত্মিক আবাদতের তৃতীয় প্রকার আত্মিক আবাদত চতুর্থ বলেন ইখলাস কি বলেন তো ইখলাস সূরা আনআমের ৫২ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিলগাদাতি ওয়াল আশিয়্যি ইউরীদূনা ওয়াজহা নবী আপনি তাদেরকে তাড়িয়ে দিবেন না যারা তাদের রবকে ডাকে বিল গাদিওয়াল আসি সকাল সন্ধ্যায় ইরিদু নওয়াজ রবের সন্তুষ্টি কামনা করে যারা রবকে ডাকে তাদেরকে আপনি তাড়িয়ে দিবেন না সুরা উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইব্রাহিম নবীর কথা ইনি আমি ফিরালাম আমার চেহারাকে ওই সত্তার দিকে একনিষ্ঠ ভাবে ফিরিয়ে নিলাম আমার চেহারাটাকে আমি ওই রবের দিকে করলাম একনিষ্ঠ ভাবে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন ওয়া মা আন্না মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি শিরিককারীদের অন্তর্ভুক্ত নই এটা হলো ইখলাস ইবনে মাদাব 356 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন লা ইযিলু আলাইহিন্না কলবু মুমিন তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না এক নম্বর ইখলাসুল আমালি ইখলাসের সাথে আল্লাহর জন্য আমল করার ক্ষেত্রে মুমিনের প্রতারণা করতে পারে না দুই নম্বর ওয়া নসিহতু মুসলিমিনা মুসলমান শাসকদেরকে নসিহত করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না তিন নম্বর ওয়ালুজুমু জেমা আতিহিম হক জামাতের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না বর্তমান জামানায় হক দল কোনটা হকানি ওলামায় যেটাকে হক দল বলবে সেটাই হক দল হকানি আলেম বুজুর্গ আলেমরা যেই দলটাকে হক দল বলবে সেটাই হক দল এই দলের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না এর মধ্যে একটা হলো আমল ইখলাসের সাথে করা এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না হাদিস এই হার পাঁচশো এক এটা হাদিস এই কুচ্ছি দেখেন ইসলাস করলে কি লাভ আল্লাবুল আলামিন বলেন ইদা আমার বান্দা যখন কোন গুনাহের ইচ্ছা করে তখন ফেরেস তাদেরকে আল্লাহ বলেন

ওয়াইন তারকা মিন আজলি আমাকে খুশি করার জন্য যদি বান্দা পাপটা ছেড়ে দেয় ফক্তবুহা তার আমলনামায় একটা নেকি লিপিবদ্ধ করে দিবা তাহলে দেখেন কি বলতেছি ক্লাসের সাথে নেকামলের নিয়োগ করে নাই খারাপ কাজের নিয়ত করেছে কলব থেকে কিন্তু নিয়ত করার পরে কাজটা করে নাই আল্লাহ বলে গুনা লেইহ না কাশ আমার বান্দা যদি নেকামলটা করে ফত্তুবুহা আমি আশি আমসা লিহা ইলাসী দেফিন আমার বান্দার আমল নামায় দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সব লিপিবদ্ধ করে এটা হলো আপনি খলাসের সাথে যদি কোনো ভালো কাজের নিয়োগ করেন এটা আছে সহি মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস এই হাদিসে আশী রসুল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মানসা আল্লাল্লাহ শাহাদাতা বিচ্ছিদ উদ্দিন কোনো ব্যক্তি যদি দিল থেকে ইখলাসের সাথে শহীদ হওয়ার নিয়োগ করে বাল্লাহ রাহুল্লাহু মানা হাজিলা সুহাদা ইয়াতা আলাফা শিহি এই ব্যক্তি যদি তার ঘরে বিছানাও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়ান ইখলাসের সাথে কেউ শহীদ হনিয়োগ করেছে এই বান্দা যদি তার ঘরের বিছানা মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়ান শহীব বুখারীর বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আনাসিব্নু মালেক নদী আল্লাহু তাআলা আনুর বর্ণনা তিনি বলেন

যারা আজকে আমাদের সাথে আসতে পারে নাই এইখানে আমরা যতটা উপত্যকা অতিক্রম করেছি আমরা যতটা গিরিপথ পাড়ি দিয়েছি মদিনার ওই মানুষগুলাও আমাদের সবে অংশীদার হবে কেন হবে তাদের নিয়ত ছিল কিন্তু আসতে পারে নাই ওজর তাদেরকে আটকায় দিছে এই কারণে তারা আসতে পারে নাই যেহেতু তাদের পরিশুদ্ধ নিয়ত ছিল এই পরিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহবাক রব্বুল আলমিন আমরা যেই সব পেলাম এই সাবে আল্লাহ তাদেরকে অংশীদার বানাবেন